নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। তো আজকে ভিডিওতে আমরা একটা নতুন ওয়েবসাইটের ডিজাইন আপনাদেরকে দেখাবো। আশা করছি এই ডিজাইনটা আপনাদের সবারই ভালো লাগবে। ওকে, এটা হচ্ছে একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট এবং প্রতিটা অপশন যদি আপনাদের আমি ধরে ধরে বোঝাই তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা হোম অপশন এবং এখানে যে ব্যানারগুলো দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না, এগুলো কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতন আর কি। আমাদের যে কাস্টমার ছিল উনি হচ্ছে ওনার ইচ্ছা মতো কাস্ট কাস্টমাইজ করে নিয়েছে যে ভাই আমাদের ওখানে ওই ওই ডিজাইনগুলো দেওয়া লাগবে, তা আমরা ওগুলো সেট আপ করে দিচ্ছি। আচ্ছা, তারপর যদি আমরা এই অপশানে যাই, এখানে দেখেন হচ্ছে অনেকগুলো প্ল্যান কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবং এই প্ল্যানগুলো কিন্তু হচ্ছে গিয়ে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিয়েছে আর কি। মানে এখানে যে পিকগুলা, হ্যাঁ, এইগুলো ওনার ওনারই প্রোডাক্ট আর কি, ওনার একটা কোম্পানির বলছে ভাই এগুলো আমাদের অ্যাড করে দেন এবং ওনারা ওদের দামগুলো বলে দিচ্ছে, আমরা জাস্ট ওদের দামগুলো বসিয়ে দিচ্ছি এবং ওদের যে কারেন্সি সেই কারেন্সিতে আমরা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এগুলো কিন্তু বিডিটি, ইউএসডিটি যে কোনো একটা কারেন্সিতে আপনারা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং এখানে যে প্ল্যানগুলো, প্ল্যানের নাম, price, cycle, daily income, total income, হ্যাঁ, ইনভেস্ট লিমিট, এগুলো কিন্তু আপনারা হচ্ছে আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো নিয়ে আপনার কোনো খরচ নেই, আমরা এক্সট্রা আপনাদের কাজ করে দিব। এখানে তিন ধরনের প্ল্যান আপনারা দেখতে পাবেন। এখানে গেলে আরেক ধরনের প্ল্যান দেখতে পাবেন, এখানে আরেক ধরনের হচ্ছে আপনি আরেক ধরনের প্ল্যানগুলো আপনারা এখানে দেখতে পাবেন। মানে অনেক ধরনের তিন ধরনের প্ল্যান আপনারা এখানে দেখতে পাবেন। আচ্ছা, তারপরে যদি এখানে এই অপশানে যান, এখানে গেলে হচ্ছে আপনার টোটাল আর্ন কত করছেন, কত ইনভেস্ট করছেন, কত আপনার অ্যাক্টিভ মেম্বার আছে, কত ইনঅ্যাক্টিভ মেম্বার আছে। অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ বলতে তো বুঝতেছেন যে হচ্ছে আপনার রেফার লিঙ্কটা কারা খুলছে এবং কারা হচ্ছে তারা ডিপোজিট করে অ্যাকাউন্ট খুলছে। আবার কেউ কেউ আছে যারা হচ্ছে জাস্ট অ্যাকাউন্ট খুলছে বাট ডিপোজিট করে নাই, ওই মেম্বারগুলো মেম্বারগুলো এবং level one, level two, level থ্রিও দেখতে পাবেন। হ্যাঁ, মানে ওখানে যে তিনটা প্ল্যান না, এখন আপনার মেম্বার কোন প্ল্যানটা কিনছে সেই অনুযায়ী level one, level two, level three এইভাবে দেখাবে। তারপরে যদি আমরা এই অপশানে যাই, এখানে হচ্ছে দেখেন আপনার রিসার্চ অপশান আছে, মানে এখানে আপনি রিসার্চ করে নিতে পারবেন এই ওয়েবসাইটে। এবং যিনি অ্যাডমিন উনি হচ্ছে গেট রিসার্চ অপশানে বা ডিপোজিট অপশানে নগদ, বিকাশ, বাইন্যান্স যে কোনো একটা কারেন্সি উনি অ্যাড করতে পারবেন, উইথড্র করতে পারবেন। এবং বোনাস, মানে আপনি চাইলে হচ্ছে অ্যাডমিন প্যানেল থেকে একটা বোনাস কোড দিতে পারবেন এবং ওই কোডটা যদি এখানে গিয়ে বসাই, হ্যাঁ, তাহলে হচ্ছে সেই বোনাসটা কিন্তু হচ্ছে পেয়ে যাবে আর কি। বুঝতে পারছেন? আচ্ছা, আমি যদি ভুল কোড বসাইছি আমাদের বোনাসটা কিন্তু দিবে না। আচ্ছা, আর এখানে অ্যাকাউন্ট ইনফো বাই অর্ডার এগুলো তো বুঝতেছেনই আর কি। এই ছিল একটা হচ্ছে ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের ডিজাইন, সিম্পল, খুবই একটা সিম্পল ডিজাইন বাট অনেক ইউনিক। আচ্ছা, আর এখানে যে মাইনিং অপশানে, এটা কিন্তু একটা মাইনিং ওয়েবসাইট, জাস্ট আপনি ডিপোজিট করে রাখবেন প্রতিদিন হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে যে এখানে যে প্ল্যানের যে টাকাটা, মানে ডেলি আর্নিং যেটা আপনি দিচ্ছেন, এই যে ডেলি ইনকাম পঞ্চাশ পাঁচশো আর কি, হ্যাঁ, পঁচিশশো টাকার দাম পাঁচশো করে পাচ্ছে, সেই পাঁচশো টাকা কিন্তু প্রতিদিন হচ্ছে অটোমেটিক পেয়ে যাবে আর কি। ওকে, তো এই ছিল হচ্ছে ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের ডিজাইন। আমি যদি একটু লগ আউট করে আপনাদের দেখা দেখাই যে অ্যাকাউন্ট খুলতে কী কী লাগবে, জাস্ট এখানে হচ্ছে আপনার রেজিস্টার অপশনে যদি যান তাহলে হচ্ছে গিয়ে আপনার এখানে নাম, জাস্ট নাম্বার, পাসওয়ার্ড এবং যে রেফারেল কোড ওটা বসালে কিন্তু আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে আর কি। আর এখানে যে ওনার দেশের যেটা ফোন কোড, সেই ফোন কোডটা উনি বসিয়ে নিচ্ছে। আপনার আমাদের যদি প্লাস এইট এইট জিরো, আপনারাও চাইলে আমাদের কাছে ওটা বসিয়ে নিতে পারবেন। যেহেতু উনি অন্য দেশে থাকে, অন্য দেশ থেকে বানিয়ে নিয়েছে, তাই উনি ওই দেশেরই আর কি কান্ট্রি কোডটা দিছে আর কি। তো আপনার ওয়েবসাইটটা বানানোর জন্য একটা প্রয়োজন হবে একটা নাম, কী নামে আপনি ওয়েবসাইটটা নেবেন সে নামটা, এবং একটা লোগো প্রয়োজন হয়। লোগোটা না দিলে কোনো সমস্যা হয় না, বাট লোগো তো প্রয়োজন হয় একটা ওয়েবসাইটে, সেই লোগোটা না থাকলে আমরা বানিয়ে দিব, সমস্যা হবে না। এবং আমরা কিন্তু হচ্ছে কি আপনার ওয়েবসাইটে বানানোর আগে আমরা কিন্তু আগে ফিফটি পার্সেন্ট পেমেন্ট নিয়ে থাকি, আপনি চাইলে আমাদের হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টও করে দিয়ে করে দিতে পারবেন। আপনার পেমেন্ট নিয়ে কোনো চিন্তা হবে না আমাদের কাছে। আমরা আগে থেকে পেমেন্ট নিয়ে থাকি, কারণ হচ্ছে আমাদের এখানে ওয়েবসাইটটা বানাতে তো ডোমেইন হোস্টিং কেনা লাগে, তাই না? সেক্ষেত্রে হচ্ছে সেই জন্য আমরা আগে একটু পেমেন্ট নিয়ে থাকি এবং বাকি ফিফটি পার্সেন্ট পেমেন্টটা আপনার ওয়েবসাইটে দিয়ে দিব, সকল কন্ট্রোল দিয়ে দিব, আপনার বুঝিয়ে দিব, সব ঠিকঠাক থাকলে বাকি ফিফটি পার্সেন্ট পেমেন্টটা করে দিবেন। ওকে, তো হচ্ছে গিয়ে যারা ওয়েবসাইটটা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।